খায়? আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহর খায়। তাহলে গুণ গাইব কার? আল্লাহর গুণ গাইতে দিয়েছে? আল্লাহু আকবার বললে আল্লাহর গুণ গাওয়া হয়, আল্লাহ সবচাইতে বড়। বলেন তো তাদের আমলে আল্লাহু আকবার কথা বলা গেছে? তারা নিজেরা বলে। আমাদের দেশে কিছু দল আছে, তারা যদি সত্যি আল্লাহর গোলামি করত, তাদের মুখ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই কথাটা উচ্চারিত হতো। দুর্ভাগ্য আমাদের। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এই আল কোরআনের আলো যদি কায়েম হতো তাহলে গোটা দুনিয়া শান্তি হতো, Bangladesh এও হতো। এই আল কোরআনের আলো তারা জ্বালতে চায় না, তাদের দলের স্লোগানে এটা পাওয়া যায় না। কি পাওয়া যায়? আল কোরআনের আলো ঘরে ঘরে। এটা শুধু ঘরে রাখলেই চলবে না, এই কোরআনের আলো যদি জাতীয় সংসদে যায়, জাতীয় সংসদে জ্বালতে পারে, তাহলে এই সব জায়গায় জ্বলবে। আর জাতীয় সংসদ যদি কোরআনে জ্বালতে না পারেন, ঘরেও এটা জ্বালানো তো সম্ভব নয়। আপনাদের উপর বিভিন্ন নিয়ন্ত্রণ অতীতে এসেছে, ভবিষ্যতেও আসতে পারে যদি এই কোরআনের আলোকে আমরা জাতীয় সংসদের মাধ্যমে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি স্থানে আমরা পৌঁছাতে না পারি, তাহলে আমাদের জীবনে আবার ব্যর্থতা নেমে আসতে পারে। প্রিয় ভাইরা, তারা তো গণতন্ত্র দিল না, গণতন্ত্রকে জবাই করলো, হত্যা করলো। পাশেই শুয়ে আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় ভাষা সৈনিক, আন্তর্জাতিক বিশ্বের সুপরিচিত ইসলামী নেতৃত্ব, অন্যতম ব্যক্তিত্ব, ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ। তিনি দুটা উপহার জাতিকে দিয়ে গেছে, দেশবাসীকে। একটা উপহার দিয়েছেন যে যদি দেশে গণতন্ত্র আনতে হয় তাহলে দলীয় সরকারের অধীনে গণতন্ত্র হবে না, এটাকে নিরপেক্ষ সরকারের অধীনে দিতে হবে, অর্থাৎ নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে হবে। এটার ইংরেজি শব্দ ছিল কেয়ারটেকার। এই কেয়ারটেকারের সার্থক উত্তরাধিকারী, চিন্তার যিনি নায়ক, তিনি অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ। তিনি এটা করেছেন, গোটা জাতি গ্রহণ করেছিল। পতিত স্বৈরাচারও সেদিন এটাকে গ্রহণ করে এই কেয়ারটেকার সরকারকে আন্দোলনকে এটা সফল করে শেষ পর্যন্ত বিএনপি সরকারের আমলে সাংবিধানিকভাবে এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই ইতিহাস তো জানেন আপনারা। অতএব এই কেয়ারটেকার যে ফর্মুলা তিনি দিয়েছিলেন, পরপর দুটি নির্বাচন একটু আদর্শ নির্বাচন হয়েছে বলে গোটা জাতি মনে করে। কিন্তু তারা ক্ষমতায় এসে দেখলো যখন তাদের আর ভোট সংখ্যা কমতে লাগলো, জনসমর্থন কমতে লাগলো, তখন বলল যে এটা কমতে গেলে তো কেয়ারটেকার থাকলে তো আর পারা যাবে না, অতএব এটাকে বাদ দাও। কেয়ারটেকারকে তারা বাদ দিল, সংবিধান থেকে বাতিল করে দিল। তারা লিখলো দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। কি বলেছিল না বলে নাই? এটাই তারা করেছিল। একটা সিঁড়ির মতো, সিঁড়ি থাকা উচিত এই জন্য ছাদে উঠবেন, শৃঙ্খলার সাথে উঠতে পারবেন, আরামে উঠতে পারবেন। ছাদ থাকলে নামার সময় হলে, সিঁড়ি থাকলে আবার ছাদ থেকে নিরাপদে নামতে পারবেন। কিন্তু যেহেতু তারা নামতে চাইল না, ছাদে উঠছে তো উঠছেই, থাকতে চাইলো শেষ পর্যন্ত 2041 সাল পর্যন্ত থাকতে চাইল, যার ফলে সিঁড়ির আর কোনো দরকার নাই, ভেঙে ফেলল। তো আপনারা বলেন, ছাদে উঠার পরে যদি কোনো সময় নামতে হয়, নামতে তো হবেই, উঠছে তো নামতেই তো হবে, এটা নিয়ম। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, ইতিহাসের চাকা ঘুরতেই থাকবে। আজকে আপনি উপরে আছেন, এই চাকা ঘুরতে ঘুরতে আপনি নিচে চলে যাবেন, ক্লাইম্যাক্সে থেকে নিচে আপনাকে নামতেই হবে। আবার যারা নিচে আছে তারা আবার ঘুরতে ঘুরতে ক্লাইম্যাক্সে চলে আসবে। এটা ইতিহাসের ধারা। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে এটা বলেছে, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। কিন্তু তারা আল্লাহর এই বিধানকে মনে করলো যে কোনো পরোয়া করবো না, আমরা থাকবই, কেউ আমাকে টাইনে নামাইতে পারবে না। 2041 সাল পর্যন্ত থাকতে চায় এবং সেভাবেই সবকিছু সাজালো। কি সাজালো? ডিসি যত আছে, জেলা প্রশাসক, সব দলের লোককে ঢুকাইল। বলতে পারবেন Bangladesh এ ওই আমলে কোনো লোক দলীয় ডিসি ছাড়া অন্য কোনো জায়গায় ছিল কোনো ডিসি, জেলা প্রশাসক ছিল না। কোনো এসপি, পুলিশের লোক, র্যাবের লোক, যেখানেই আপনি দেখবেন চতুর্দিকে দলীয় লোক। আরে বিচারক পর্যন্ত দলীয় বিচারক দিল। সে বলল যে কি, আমি প্রতিশ্রুতিবদ্ধ রাজনীতিবিদ। এটা কথা হলো? একজন বিচারক হবে নিরপেক্ষ, কিন্তু নির্লজ্জের মতো বলে ফেলল যে আমি প্রতিশ্রুতিবদ্ধ রাজনীতিবিদ। একটা জাতির যখন বিচার ব্যবস্থা থাকে না, সেই জাতির আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা থাকে না। এভাবে গোটা জাতিকে পঙ্গু করে ফেলল এবং তাদের বিরুদ্ধে কোনো আওয়াজ কেউ উঠলে ওকে ধরো, জেলখানায় নিয়ে যাও। জেলখানে নিয়ে যাওয়ার পরও তার মনে শান্তি হলো না যে ওখানে হবে না, এমন জায়গায় নিয়ে যাও যাতে কেউ জানতে না পারে। আয়না ঘর তৈরি করলো। আপনারা কি আয়না ঘর আগে নাম শুনেছিলেন?
কোনোদিন শুনেন। সেই আয়না ঘরে মানুষকে কিভাবে নির্যাতন করেছে, ইতিহাসের মানে সবচেয়ে নিকৃষ্ট একটা কথা, আয়না ঘর তারা তৈরি করে মানুষকে হত্যা করেছে এবং সেখানে আকাশ বাতাস কিছুই দেখতে দেয় নাই, সূর্যের আলো প্রবেশ করতে দেয় নাই, চোখ 24 ঘন্টায় চোখ বেঁধে রাখা হয়েছে। বড় অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ ছেলে, যিনি দীর্ঘদিন সেই আয়না ঘরে ছিলেন, আল্লাহ তাআলার মেহরবানি তিনি বেঁচে ফিরে আসছেন। এই কথাগুলো তিনি বলেছেন আপনাদের সামনে, সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতির কাছে তিনি এই কথাগুলো পৌঁছে দিয়েছেন। কি করুণ অত্যাচার নির্যাতন, এটা ভাষায় বর্ণনা করা যায় না। প্রিয় ভাইরা, মানে এদের ইতিহাস বললে শেষ হবে না। আমি শুধু বলতে চাই তাদের পয়েন্টগুলো, তার মধ্যে হচ্ছে গণতন্ত্রটাকে হত্যা করলো সাংবিধানিকভাবে, এরপরে নির্বাচন করলো কিভাবে, তামাশার নির্বাচন 2014-তে দিল, 153 জন এমনি নির্বাচিত হলো। তো এমনি যদি নির্বাচন 153 হয়, রাষ্ট্র তো হয়েই গেল। 151 জন এমপি পাইলে রাষ্ট্র হয় না, সরকার হয় না, সরকার হয়ে যায়। এরপরে 2018-তে দিনের ভোট রাইতে দিল, এটা এই ইতিহাস আপনাদের সব জানা আছে। 2024-এ নিজেরা নিজেরাই ভোট করলো, কোনো বিরোধী দল পাইল না, বিরোধী দল সেখানে আসলো না, নিজেদের দলকে ভাগাভাগি করে তারা ডামি নির্বাচন করল। পৃথিবীর ইতিহাসে গণতন্ত্রকে সবচাইতে জঘন্যভাবে চিত্রিত করেছে পতিত স্বৈরাচার সরকার, এবং এভাবে Bangladesh এর লোকেরা এত ঘৃণা করেছে তারা ভোট কেন্দ্রে যায় না। দু তিনজন হয়তো কেউ গেছে, তারপরে ওটাকে বলছে যে 41% গেছে, লিখে রাখ। মানে মিথ্যাচার, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করাইছে, শিক্ষকদের দিয়ে, যারা ছিল প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, তাদেরকে দিয়ে মিথ্যা রিপোর্ট তৈরি করা হয়েছে। গোটা মিথ্যার উপরে বিগত 54 বছরের কলঙ্কিত সরকার এবং দল আওয়ামী লীগ, তারা তাদের জীবনে এইভাবে গোটা জাতিকে উপহার দিয়ে গেছে। আমি সম্মানিত কর্মী ভাইয়েরা, জুমার দিন লম্বা কথা বলার সুযোগ নাই। আমি যে কথাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যারা এইভাবে জীবনের সকল স্তরে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন চালিয়েছে, তারা মানুষের তো দোয়া পাবে না, বরং মানুষের পক্ষ থেকে বদ দোয়া পাবে। কি কথা ঠিক কিনা বলে? আমার বিশ্বাস 2024-এর 5ই আগস্টের আগে পর্যন্ত জনগণের বদদোয়ার কারণেই এই পতিত স্বৈরাচার সেভাবেই পালিয়ে গিয়ে যান বাঁচানোর চেষ্টা করেছে। তো এই বদদোয়া কিন্তু যায় নাই, এই বদদোয়া পাওয়ার চেষ্টা তিনি করেই যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ইসকনকে ব্যবহার করে একজন প্রখ্যাত আইনজীবী চট্টগ্রাম বারের সাইফুল Islam আলিফ, তাকে হত্যা করেছে। তাদের প্ল্যান ছিল সব জায়গায় এরকম ইস্কন দিয়ে তারা শেষ করে দিবে, দেশের স্থিতিশীলতা বিনষ্ট করবে আর বলবে দেশটা আর চলবে না, আবার স্বৈরাচারকে ডাকবে, তাহলে দেশটা চলবে। এটা ছিল তাদের প্ল্যান। কিন্তু আল্লাহর মেহেরবানি, Bangladesh jamaat-e-islami সহ বিরোধী রাজনৈতিক দল যারা আগে ভূমিকা পালন করেছে, এখন দেশ গড়ার ভূমিকা পালনে রত আছে, তারা বলল যে ইন্টারিম গভর্নমেন্টকে অ্যাডভাইস করা হলো সব পেশা শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে আপনি এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই আগ্রাসনের বিরুদ্ধে আপনি আন্তর্জাতিক বিশ্বে তুলে ধরার চেষ্টা করেন। আপনাদের মনে আছে সকল রাজনৈতিক দলকে নিয়ে ডক্টর ইউনূস এই কাজটা করেছেন। আমি বলবো একটা ভালো কাজ করেছে। আমি সেদিন ছিলাম, প্রত্যেকটা রাজনৈতিক দলের লোক যারা কথা বলেছেন সেখানে সকলের ভাষা একটাই ছিল, আমরা জীবন দিব কিন্তু Bangladesh কে, Bangladesh এর এক ইঞ্চি মাটি ভারতকে আমরা দেব না। এটা শোনার পরে আগ্রাসনের মিটারটা একটু কমেছে বলে মনে হয়, অনেকে বলছে। এরপরে সকল ধর্মের লোকেরা এখানে এসেছে, সাংবাদিক ভাইদেরকে ডেকেছিলেন, সকল সাংবাদিক সেখানে গিয়ে সাংবাদিকদের যে নেতৃবৃন্দ আছেন তারা গিয়ে একই কথা তারা বলেছে। ধর্মপ্রাণ মানুষ যারা গিয়েছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের লোকে গিয়েছে, সেখানে তারা এই কাজগুলা করেছে। তো যার ফলে দেশে তাদের যে আগ্রাসনের মিটার ছিল, ওই মিটারটা কিছুটা স্থগিত হয়েছে। এখন ওদিকে না গিয়ে এখন আগুন দেওয়া শুরু করেছে। এক একটা ধারা তারা বের করছে আর দেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, এদেশটাকে ব্যর্থ করা যায়, সে চেষ্টা তারা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিশ্বাস করি জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, দেশের শক্তি যারা আছে সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য বাইরে থেকে যতই তারা হাম্পি দাম্পি করুক না কেন, যত আগুনই লাগাক না কেন, এই আগুন তাদেরকেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবে ইনশাআল্লাহ। Bangladesh এর মানুষকে ঐক্যবদ্ধ এই পয়েন্ট থেকে সরাতে পারবে না। বরং আগুন যত দিবে, মানুষকে যত হত্যা করবে, এদেশে যত তারা অরাজকতা চালাবে, Bangladesh এর জনগণের ইউনিটি তত মজবুত হবে ইনশাআল্লাহ, যার ফলে কেউ এদেশের গায়ে হাত দিতে পারবে না। আমি সর্বশেষ যে কথা বলে আপনাদের কাছে বিদায় হতে চাই সেটি হলো, আজকে থেকে 100 বছর আগে রমনাতে অনেক লোক ছিল, একজনও নাই।
আজকে থেকে 100 বছর পরে আমরা যারা শুনছি, কথা বলছি, কেউ থাকবো? কথা বলছেন না, তাতে মনে হয় থাকবেন। থাকার কোনো সুযোগ নাই। কোথায় যাবেন? কোথায় যাব? এই চিন্তা যদি মনের মধ্যে না থাকে, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিসের সাংবাদিক, বুদ্ধিজীবী, কিসের রাজনীতিবিদ, কিসের সেনাবাহিনী, যেই যেখানেই থাকুক না কেন সকলকেই আল্লাহ তাআলার দরবারে ফিরে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে আমরা ফিরে যাব। অতএব আমি আজকে কর্মী সম্মেলনের মাধ্যমে গোটা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আসুন আমরা একবার বিবেচনা করি, 60 বছরের জন্য কত বছর বাঁচবো? গড়ে 60 বছর ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63-তে বেঁচেছিলেন। এই 60টা বছর, তাও তো লেখাপড়া করতে করতে 30 বছর গেছে চলে, এখন তো 32 বছর পর্যন্ত চাকরি পাওয়া যায়, তাহলে তার মানে 30ও কমে যাচ্ছে। 30টা বছর আরামে থাকার জন্য এত মারামারি, এত লাফালাফি, এত চিৎকার, এত অধিকার আদায়ের সংগ্রাম। বলেন তো কোটি কোটি বছর যেখানে থাকতে হবে, যার সে শুরু আছে শেষ নাই, সেই জীবনের জন্য আমাদের কোনো লাফালাফি দেখা যায়? খুব কম। সাংবাদিক ভাইদেরও কলম দেখা যায় না, ছবিগুলাও আখেরাতের চিত্রকে তুলে ধরার জন্য কথা বলে না, জনসভাতে এরকম কথা আসে না, মিছিলেও সে কথা শোনা যায় না, সচিবালয়েও সে কথাবার্তা পাওয়া যায় না, আমাদের কোনো জায়গায় এই চিত্র দেখা যায় না। আমি আবেদন জানাবো, আসুন আসল জায়গায় ফিরে গিয়ে যাতে আমরা আমাদের স্থান যে জায়গায় থাকতে হবে এটাকে ভালো করতে চেষ্টা করি। আপনাকে সবাই আখেরাতে গিয়ে ভালো জায়গায় থাকতে চান, ভালো খেতে চান, ভালো পড়তে চান, ভালোভাবে জীবনযাপন করতে চান, অবশ্যই সেখানকার পুঁজি সংগ্রহ করতে হবে। আপনি একটা সফরে গেলে, কক্সবাজার ভ্রমণে গেলে সেখানেও আপনি দেখা যায় টাকা পয়সা কিছু আরামের জিনিসপত্র নিয়ে যান। তো আপনি একটা লম্বা সফরে যাবেন, যে সফরের শুরু আছে সফরের শেষ নাই, সেই সফরের জন্য কি আমাদের কিছু নিতে হবে না? এই নেওয়ার কয়েকটা পয়েন্ট আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা ডক্টর শফিকুল Islam মাসুদ সূরা বাকারার আয়াত দৃষ্টি আকর্ষণ করেছেন, সেখানে তিনি বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকা মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, যাও দুনিয়াতে কিছুদিনের জন্য পাঠালাম, আর তোমার কাছে আমার বিধান পাঠাবো। সেই বিধান যখন আসবে, এই বিধানকে যখন মেনে নিবে, দুনিয়াতেও কোনো অশান্তি হবে না, মরার পরেও কোনো তোমার দুশ্চিন্তা হবে না। সেই বিধানটার নাম হচ্ছে আল কোরআন।
বলেন, আপনাকে সে আল কোরআন বুঝতে, পড়তে, এটাকে মেনে নিতে প্রস্তুত আছেন? আমি গোটা জাতিকে বলতে চাই, কিসের আপনি মোবাইল টিপতে টিপতে সারা রাত কাটিয়ে দেন, জেনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে আপনি ওখানে কোরআনের অর্থ আছে, কোরআনের অর্থগুলো একটু পড়ে দেখেন, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, সার্থক হবে। আসুন অর্থসহ কোরআন নিজের জীবনে, সকলের জীবনে যাতে এটা বাস্তবায়িত হয় সে চেষ্টা করতে হবে। এটার একমাত্র বিধান হচ্ছে জাতীয় সংসদে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম করতে হবে। ওখান থেকে যদি শিক্ষা ব্যবস্থায় কোরআনের সিলেবাস দেয়, বলেন আপনারা পড়তে পারতেন না? এখানে যাদেরকে বলবেন, যারাই আছেন, আপনারা কি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোরআনের কোনো বই পড়তে পেয়েছেন? এখানে কোনো নম্বর পরীক্ষা নেওয়া হয়েছে? আগামী দিনে Bangladesh এ কোরআন হাদিসকে শিক্ষা ব্যবস্থার মূল উৎস ধরতে হবে এবং এটাকে বাধ্যতামূলক বিষয় হিসাবে পরিগণিত করতে হবে। এটা পরীক্ষা দিয়ে নম্বর দিয়ে পাশ করাইতে হবে। কোরআন হাদিসে তারা যদি পাশ করতে পারে তাহলেই নম্বর পাবে, পাশ করতে পারবে। এটা যদি কিচ্ছু না পারে সব বাতিল হয়ে যাবে। আসলে জ্ঞান একমাত্র আল্লাহর। আমা উতিতুম মিনাল ইলমে ইল্লা কালিলা, আল্লাহ তাআলা ইলমের সামান্য মাত্র দুনিয়াতে দিয়েছেন। অতএব কোরআন হাদিস অর্থসহ বুঝে পড়ার ব্যবস্থা করতে হবে যতদিন না ইসলামী রাষ্ট্র, ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু না হচ্ছে। দ্বিতীয় কাজ করতে হবে, আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রমাণ করতে হবে তুমি যে আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম তারাই যারা নামাজ পড়ে, যারা নামাজ আদায় করে না তারা আল্লাহর গোলাম হতে পারে না, তারা মানুষের গোলাম, শয়তানের গোলাম, হিজবুত শয়তান হিসেবে পরিচিত হবে। সেই জন্য আসুন আমাদের হিজবুল্লাহ আল্লাহর দলে পরিণত হই। কোরআন সে কথাই বলেছে, হিজবুত শয়তান থেকে, শয়তানি দল থেকে বাঁচতে হবে। Bangladesh এ যত রাজনৈতিক দল আছে সহ অবস্থান করে আমি তাদেরকে আবেদন জানাতে চাই, এমন দল Bangladesh এ যে ওই দলের লোক থাকলে আমরা যাবই না মিটিংয়ে, আছে না এরকম বলে নাই? পতিত স্বৈরাচারের মুখ থেকে এই কথাগুলো ছিল। প্রিয় ভাইরা, এটা কোনো রাজনীতি হতে পারে না, এটা সভ্য রাজনীতি নয়, অসভ্যদের রাজনীতি হলো অমুকে থাকলে আমি থাকবো না। আপনাকে থাকতে হবে, অন্যায় বলে প্রতিবাদ করতে হবে, ন্যায় হলে আপনাকে সেটাকে সমর্থন দিতে হবে। এটাই হলো সত্যিকার রাজনীতি। আমি Bangladesh এ সেই সহ অবস্থানের রাজনীতি ফিরে আসার জন্য, ফিরিয়ে আনার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আর একটি কাজ করতে হবে, সেটি হলো মানুষের উপকার করতে হবে। মানুষ মানুষের জন্য, এই মানুষের উপকার করার জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতে বলবে যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি তো আমাকে খেতে দাও নাই, আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমার চিকিৎসা করো নাই, মানুষ বলবে যে আল্লাহ তুমি রব্বুল আলামিন, কিভাবে তোমার সেবা করব? আল্লাহ তাআলা বলবেন, তোমার বাড়ির পাশে একজন মানুষ খেতে পায় নাই, না খাওয়া অবস্থায় ছিল, তুমি তাকে খেতে দিলে আমারই সেটা খাওয়া হতো, আমারই সেবা করা হতো। তোমার বাড়ির পাশে একজন অসুস্থ লোক ছিল, তাকে চিকিৎসা দিলে তার সেবা করলে আমারই সেবা করা হতো। দুস্থ পিপাসার্ত মানুষ ছিল, তার পাশে দাঁড়ালে পরে আমারই সেবা করা হতো। আপনারা কি পারবেন আগামী দিনে Bangladesh এর 18 কোটি মানুষের পাশে দাঁড়াতে? তাদের পাশে দাঁড়িয়ে মানুষের উপকার করার জন্য Jamaat ইসলামীর সকল কর্মীকে এগিয়ে আসতে হবে। রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। এটা যদি আমরা করতে পারি, Bangladesh এর জনগণ আপনাদেরকে লুফে নেবে ইনশাআল্লাহ। এখন মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায় না। আমাদের ডক্টর শফিকুর রহমান ভাই শুরু করেছেন যাত্রা, আপনারা দেখছেন, এটা ওনার যাত্রা না, এটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই যাত্রা। সেজন্য আমি মনে করি আমরা কোরআন হাদিসের এই আইনগুলাকে পড়াশোনা করি, বোঝার চেষ্টা করি এবং দেশে কায়েম করার জন্য আগামী দিন একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আগামী দিন যাতে ভালোভাবে নির্বাচন হয়, নির্বাচন যাতে নিরপেক্ষ নির্বাচন হয় কেয়ারটেকার সরকারের আদলে, সেভাবেই সংস্কার করার পরেই যদি নির্বাচনটা হয় তাহলে আশা করা যায় নিরপেক্ষ হবে। আগেকার জঞ্জাল রেখে নির্বাচন হলে ওই নির্বাচন কি নিরপেক্ষ হওয়ার আশা করা যায়? এজন্য আমরা বলছি যে সংস্কার করে নির্বাচন করো। তবে সংস্কারের নামে অযথা সময় ক্ষেপণ করা কোনো সরকারের এটা বৈশিষ্ট্য হতে পারে না। জনগণের আস্থা আসবে যদি সরকার একটা টাইম বলেছে, কিন্তু এটা নড়াচড়া করা একটা ডেট বলছে, এমন একটা ডেট দেওয়া উচিত যেটা আর নড়বে না। এইটা হলে মানুষের একটা আস্থা আসবে। কি কথা কি বুঝাইতে পারলাম আপনাদের? তা আমরা দাবি করি যে একটা সময় যেটা থেকে মুনাসিব সময় মনে হয় এবং সংস্কারও করা যায়, এই সময় দিয়ে যদি আমরা নির্বাচনের ঘোষণা পাই, দেশের জনগণ সরকারকে আস্থায় নিবে, আরও ঐক্যবদ্ধভাবে দেশের কল্যাণের জন্য এগিয়ে আসবে। আর যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য সিমেন্টেড হয়ে যেতে হবে। কোরআন মাজিদের ভাষায় কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতাকে অখণ্ডভাবে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। হয় আমরা বিজয়ী হব, না হয় শহীদ হব। Islam এটাই চায়, শহীদ হয়ে জান্নাতে চলে যাবেন, আর না হয় আমাদের চেষ্টা সফল হবে, আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রমনা থানাকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাকে কথাগুলো বলার সুযোগ দেওয়ার কারণে। আর আপনারা যারা কষ্ট করে আমার কথাগুলো শুনলেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিনে কাল কিয়ামতে আল্লাহ তাআলার পথে চলে কোরআন সুন্নাহকে বিজয়ী করার এই কাজে সহযোগিতা করার আহ্বান জানিয়ে, একই সাথে কাল কিয়ামতে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। কাফফারাতুল মজলিসের মাধ্যমে শেষ করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।